ভারতের ৮টি সবচেয়ে শক্তিশালী ট্রাক, যেগুলো সম্পর্কে জানলে আপনি গর্বিত হবেন। নম্বর ৮, টাটা সিগনা 4625 B6। এটি একটি বাণিজ্যিক ট্রাক যা উন্নত প্রযুক্তির সাথে টাটা দ্বারা নির্মিত হয়েছে এবং এটি ভারতের সবচেয়ে শক্তিশালী ট্রাকগুলোর মধ্যে একটি। এটি ৬ চাকাযুক্ত একটি ট্রাক যা পার্কিং ব্রেক সহ আসে এবং এটি ৩,০০৫ কিলোগ্রাম পর্যন্ত ওজন এক স্থান থেকে অন্য স্থানে বহন করতে সক্ষম। এটি প্রমাণ করে যে ট্রাকটি কতটা শক্তিশালী। এই ট্রাকটির ইঞ্জিন ৬৭০২ সিসির, যা ট্রাকটিকে প্রচণ্ড শক্তি প্রদান করে এবং এর কারণেই এটি ভারতের সবচেয়ে শক্তিশালী ট্রাকগুলোর মধ্যে গণ্য করা হয়। নম্বর ৭, Bharat Benz 3520 IITC। ভারতের সবচেয়ে শক্তিশালী ট্রাকগুলোর মধ্যে অন্যতম এই ট্রাকটি আধুনিক প্রযুক্তির সাথে আছে। ভারত বেঞ্জের তৈরি এই ট্রাকটি ১২ চাকাযুক্ত এবং এর মাইলেজও বেশ চমৎকার, যা চালকদের প্রথম পছন্দ করে তোলে। ট্রাকটির ইঞ্জিন ৭২০০ সিসির এবং এর দাম ৪৩ লাখ টাকা, যা এটিকে ভারতের অন্যতম ব্যয়বহুল ট্রাক হিসেবে পরিচিতি এনে দিয়েছে। নম্বর ৬, Tata Prima LX 3125K। এই ট্রাকটি হেভি ডিউটি কাজের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, যা একে অত্যন্ত শক্তিশালী করে তুলেছে। এতে এমন অনেক বৈশিষ্ট্য রয়েছে যা মানুষকে আকৃষ্ট করে। এর মাইলেজও চমৎকার, যার ফলে এটি বাজারে ব্যাপক চাহিদার মধ্যে রয়েছে। ট্রাকটির শোরুম মূল্য ৪৩ লাখ টাকা এবং এটি BS4 engine দ্বারা চালিত, যা একে ভারতের সর্বাধিক বিক্রিত ট্রাকগুলোর মধ্যে স্থান দিয়েছে। নম্বর ৫, Eicher Pro 6055। এই ট্রাকটি ভারতের অন্যতম শক্তিশালী ট্রাক এবং এটি ৫৫ টন পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। ট্রাকটির শোরুম মূল্য প্রায় ৩৫.৩৭ লাখ টাকা এবং এটি তার সেগমেন্টের সবচেয়ে সস্তা ট্রাকগুলোর মধ্যে একটি। ট্রাকটি ৯ স্পিড গিয়ারবক্স যুক্ত ওয়েডেক ৮ ইঞ্জিন দ্বারা চালিত, যা ২৬০ HP শক্তি ও ১০০০ NM torque উৎপন্ন করে। নম্বর ৪, মহিন্দ্রা ব্লাজো X55। ৫৫ ton ক্ষমতা সম্পন্ন এই ট্রাকটি ৭.২ লিটার ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত, যা ২৭৬ HP শক্তি ও ১০৫০ NM torque উৎপন্ন করে। এর মূল্য ৩৫.৩৭ লাখ টাকা, যা এটিকে ভারতের ব্যয়বহুল ট্রাকগুলোর মধ্যে অন্তর্ভুক্ত করেছে। নম্বর ৩, Ashok Leyland 5525। এই ট্রাকটি দূরপাল্লার জন্য উপযুক্ত এবং এতে ৫.৩ লিটার i6 take engine রয়েছে, যা ২৫০ HP শক্তি এবং ৯০০ NM torque উৎপন্ন করে। এতে ৫ স্পিড গিয়ারবক্স ও উন্নত কেবিন সুবিধা রয়েছে। শক্তিশালী ইঞ্জিন থাকার কারণে এটি ভারতের অন্যতম শক্তিশালী ট্রাকগুলোর মধ্যে গণ্য করা হয়। নম্বর ২, Tata Signa 5530.S। Tata কোম্পানির তৈরি এই ট্রাকটি ৬.৭ লিটার ISB diesel engine দ্বারা চালিত, যা ১১০০ NM torque উৎপন্ন করে। এটি ৫৫ টন ওজন সহজেই পরিবহন করতে সক্ষম। ট্রাকটিতে চালকের নিরাপত্তার জন্য উন্নত এবং আরামদায়ক কেবিন ব্যবস্থা রয়েছে। নম্বর ১, Bharat Benz 5528 TT। ৫৫ ton ক্ষমতা সম্পন্ন এই শক্তিশালী ট্রাকটির শোরুম মূল্য ৩৭.৬৫ লাখ টাকা। এটি ভারত বেঞ্জের অন্যতম শক্তিশালী ট্রাক এবং ৯ স্পিড গিয়ারবক্স যুক্ত।
এতে 926 ডিজেল ইঞ্জিন রয়েছে যা 280 HP শক্তি ও 1100 NM norm উৎপন্ন করে। চালকদের আরামের জন্য ট্রাকে স্লিপার সহ সিগনেচার কেবিন দেওয়া হয়েছে, যা দীর্ঘ পথ পাড়ি দিতে সুবিধাজনক করে তোলে। আপনি যদি এই তথ্য উপভোগ করে থাকেন তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।